আগামী আঠাশ থেকে তিরিশে মার্চ কলকাতায় আইসিসিআর নন্দলাল বসু আর্ট গ্যালারি একটি ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকতে চলেছে। শিল্পী সুরথ চক্রবর্তী এবং মডেল শর্মিষ্ঠা রায় চৌধুরীর উদ্যোগে এখানে আয়োজিত হতে চলেছে the shades of নুডের দ্বিতীয় পর্বের অনুষ্ঠান। এই অনুষ্ঠানে ভারতের প্রথিতযশা পঞ্চাশ জন চিত্রশিল্পী এবং সমাজের বহু বিশিষ্ট ব্যক্তিত্ব উপস্থিত থাকছেন। তবে প্রধান অতিথি হিসেবে আমন্ত্রণ জানানো হয়েছে ভারতবর্ষের অন্যতম প্রাচীন রাজনৈতিক দল হিন্দু মহাসভার রাজ্য সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামীকে। চন্দ্রচূড়বাবু আমন্ত্রণ পত্র গ্রহণ করার পাশাপাশি সুরথ চক্রবর্তী এবং শর্মিষ্ঠা রায় চৌধুরীকে হিন্দু মহাসভার সাম্মানিক সদস্যতা প্রদান করেছেন। অনুষ্ঠানের বিষয়ে ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর বক্তব্য, অজন্তা, ইলোরা, খাজুরাহো, কোনারক সূর্য মন্দির ইত্যাদি ভারতের আত্মা, আধ্যাত্মিকতা এবং শিল্প সৃষ্টিতে উদার ও স্বাধীন মানসিকতার নিদর্শন বহন করছে। নারী দেহ সৌন্দর্যের প্রতীক, তাই যে ব্যক্তি তার শিল্পের মাধ্যমে নগ্ন নারী দেহকে দেবীরূপে ফুটিয়ে তুলেছেন, বুঝতে হবে সেই শিল্পী প্রতিটি নারীকে সম্মান এবং শ্রদ্ধা করতে জানেন। আর যে সমাজ নারী দেহকে লজ্জার আসবাব মনে করে, তারা আসলে নারীকে হাতের মুঠোয় রাখতে বা পদদলিত করতে চায়, কারণ তারা নারীর ক্ষমতায়নকে ভয় পায়। মুঘল যুগে বেশ কিছু ক্ষেত্রে সমাজের নারীদের স্বাধীনতা খর্ব করা হয়েছিল এবং সত্যি বলতে পর্দা প্রথা কখনোই ভারতীয় সমাজ ও সংস্কৃতির অংশ নয়। বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের সভাপতি সুরথ চক্রবর্তীর বক্তব্য, আমাদের এই উদার শিল্প সাধনা আগামী দিনে সমাজের ধর্ষণ এবং নারী নির্যাতনের মতো ব্যাধিকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। মডেল শর্মিষ্ঠা রায়চৌধুরীর বক্তব্য, শিল্পের স্বার্থে নুড মডেল হিসেবে কাজ করতে পেরে তিনি গর্বিত। হিন্দু মহাসভার অফিস সেক্রেটারি অনামিকা মণ্ডল জানিয়েছেন, হিন্দু মহাসভার মুখপত্র SWASTIK NEWS চ্যানেলে সমগ্র অনুষ্ঠানটির নির্বাচিত অংশ লাইভ টেলিকাস্ট করা হবে, যাতে সারা পৃথিবীর মানুষ এই কর্মকাণ্ডের সাথে নিজেদের সম্পৃক্ত করতে পারে।
নমস্কার, আমি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, অখিল ভারত হিন্দু মহাসভার রাজ্য সভাপতি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার সহযোদ্ধারা আমার সাথে রয়েছেন। বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের সদস্য সভাপতি সুরতবাবু রয়েছেন, বিশিষ্ট মডেল শর্মিষ্ঠা ম্যাডাম রয়েছেন। আমরা খুব আনন্দের সাথে জানাচ্ছি যে তারা আমাকে তাদের মুখ্য উপদেষ্টা এবং প্রধান অতিথি হিসেবে যে সম্মানিত করেছেন, তাতে আমরা গর্বিত। অখিল ভারত হিন্দু মহাসভা বিশ্বাস করে যে আমরা সবসময় শুভ সংস্কৃতির সাথে রয়েছি এবং অপসংস্কৃতির বিরুদ্ধে আমরা আওয়াজ তুলি। এটা প্রশ্ন হতে পারে যে আজকে হঠাৎ করে আমরা শেডস অফ নুডস এইরকম একটি সাহসী দৃষ্টান্তমূলক অনুষ্ঠানকে আমরা কেন প্রমোট করছি? দেখুন, যে ভারতবর্ষের ধরোহর, তার আত্মা, তার আধ্যাত্মিকতাকে এক্সপ্রেস করছে অজন্তা ইলোরা খাজুরাহের বা কোণারক সূর্য মন্দিরের যে অনিন্দ্য সুন্দর যে মূর্তিগুলো, সেই ভারতবর্ষে দাঁড়িয়ে আজকে নারীর নগ্নতার পক্ষে যারা কথা বলছে শিল্পী সুলভ চোখে, আমরা বিশ্বাস করি সেই শিল্পী তার কৃষ্টি দিয়ে যে দেবী রূপ তৈরি করছেন, সৃষ্টি করছেন, তিনি অবশ্যই অবশ্যই নারীকে অত্যন্ত শ্রদ্ধা করেন এবং নারীর ক্ষমতায়ন বা বিশ্বায়নের পক্ষে কথা বলছেন। আর যে সংস্কৃতি নারীকে নারীকে পদদলিত করতে চায়, তার ক্ষমতায় ভীত সন্ত্রস্ত, তাদের বিরুদ্ধে আগামী দিনে আওয়াজ একসাথে যৌথভাবে হিন্দু মহাসভা এবং বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের সদস্যরা এই দায়িত্ব নিয়ে সারা ভারতবর্ষ, সারা পৃথিবীকে বার্তা দেবে। এটাই আমাদের লক্ষ্য, এটাই আমাদের সিদ্ধান্ত।
আজ অখিল ভারত হিন্দু মহাসভা আমাদেরকে সাদরে গ্রহণ করলেন এই শেডস অফ নুড এক্সিবিশনকে। ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর সাথে আমরা আজকে পথ চলা শুরু করলাম। ভারতের কৃষ্টি এবং শিল্প সংস্কৃতি তার বিকাশ ঘটানোর জন্য এবং ভারতবর্ষের এই সনাতন শিল্পকে বিশ্বের বুকে ছড়িয়ে দেওয়া আমাদের প্রধান লক্ষ্য। শেডস অফ নুড কোনো একটা এক্সিবিশন নয়, এটা একটা শিল্পের রিভলিউশন বা শিল্পের বিপ্লব। আমাদের সনাতন শিল্পীরাই দেবী মূর্তি তৈরি করেছেন। আমাদের দেশে লজ্জাগরী মূর্তি রয়েছে, কামাখ্যা মূর্তি রয়েছে, শিবলিঙ্গ রয়েছে। সেই নগ্ন দেবদেবীর মূর্তি আমরা মন্দির গর্ভে পুজো করছি, কিন্তু সমাজ কোথাও যেন নগ্ন শিল্পের উপর কুণ্ঠিত বোধ হয়ে আছে এখনো। সেই কুণ্ঠা বোধ থেকে উন্মুক্ত করার জন্য বা মানুষের মধ্যে শুভ চেতনা আনার জন্যই আমাদের এই শেডস অফ নুড এক্সিবিশন, যা সারা ভারতে এবং সারা ভারতের বাইরেও আমাদের করার পরিকল্পনা এবং হিন্দু মহাসভার সাথে যেটা উনিশশো পনেরো সাল থেকে আমাদের ভারতবর্ষের বিভিন্ন বিষয়ে আলোকিত করেছে, তার সঙ্গে আমরা আলোকিত হব এই আশা রাখি।
নমস্কার, আমি শর্মিষ্ঠা, বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের ব্র্যান্ড মডেল। আজ এই সংস্থার সাথে যুক্ত হতে পেরে আমরা অত্যন্ত গর্বিত এবং আনন্দিত। আমাদের সেই Shades of Nude two exhibition, যেটি বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাব আয়োজিত, এটি শুধুমাত্র কোনো এক্সিবিশন বা আয়োজন নয়, এটি একটি মুভমেন্ট, সমাজকে একটি শুভ বার্তা দেওয়ার মুভমেন্ট। আমরা সেই ভারতবর্ষে বসবাস করি যে ভারতবর্ষ নারীকে দেবীর সম্মান দেয়, যেই ভারতবর্ষ নারীকে ভাবে শক্তির আধার।
সেই ভারতবর্ষে সেই সমাজ এখন নারীর নগ্নতা নিয়ে কুণ্ঠাবোধ করে, অশ্লীলতার চোখে দেখে। সেই যে ট্যাবু তৈরি হয়েছে সমাজে, এই ট্যাবুকে সরিয়ে ফেলতে এবং সমাজে যাতে শুভ চেতনার উদ্রেক।